হুগলীর বৈদ্যবাটি থেকে উত্তরবঙ্গ বেড়াতে গিয়ে প্রাকৃতিক বিপর্যয়ে আটকে দুই পরিবারের ছজন পর্যটক। একটি পরিবারের তিনজন সদস্য জয়ন্ত বন্দ্যোপাধ্যায়, তার স্ত্রী রেশমি বন্দ্যোপাধ্যায়, পুত্র রোহিত বন্দ্যোপাধ্যায়। অন্য পরিবারের তিনজন সদস্য স্নেহাশিস নিয়োগী, স্ত্রী সঙ্গীতা নিয়োগী সহ তার কন্যা। গত পয়লা তারিখ ব্যান্ডেল থেকে তিস্তা তোর্সা ট্রেন ধরে গত দোসরাই অক্টোবর নিডম্যাল স্টেশনে নামেন তারা। সেখান থেকে তারা পৌঁছান দাওয়াপানিতে। সেখানে দুদিন থেকে গত পাঁচ তারিখ সন্ধ্যায় কাগেতে পৌঁছান তারা। ওখানেই পৌঁছানোর সময় থেকেই দুর্যোগ শুরু হয়। রাত দশটার পর সেই দুর্যোগ ভয়ঙ্কর রূপ নেয়। প্রচুর বৃষ্টি ও বাজ পড়তে থাকে চারিদিকে, যেন পাহাড় ভেঙে পড়েছে মনে হয় তাদের। ঋষিখোলা নদীর জল ফুলে ফেপে উঠেছে। ভয়ে রাতে একটা ঘরে সবাই মিলে রাত কাটান তারা। সকালে উঠে দেখেন চারিদিকে জলে ভর্তি। যে নদীর জল একদম নিচে ছিল সেই নদী ভয়ঙ্কর রূপ ধারণ করে। একদিন কাগেতে আটকে থাকার পর আজকে অন্য রাস্তা ধরে বাড়ি ফেরার পথে হোমস্টে থেকে বের হয়েছেন তারা। আঠেরো বছর ধরে উত্তরবঙ্গ যাচ্ছেন জয়ন্ত বন্দ্যোপাধ্যায় ও তার পরিবার। পাহাড় তাদের খুবই প্রিয়, কিন্তু এবারে গিয়ে যে অভিজ্ঞতা হলো তা ভোলার নয়।
বলছি, এই যে আ- আপনার ভাইরা আ, বেড়াতে গেছিল আর কি, গিয়ে এই যে দার্জিলিং এ ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়, তাতে আটকে পড়েছিল, কি পরিস্থিতি, কি অবস্থা? ওনার সঙ্গে তো কথা বললাম যে সেই রাতের অভিজ্ঞতা খুব ভয়ঙ্কর ছিল।
হ্যাঁ, আমিও ফোনে শুনেছি যে বিশাল অবস্থা, ভয়ঙ্কর অবস্থা, যেন আকাশ ভেঙে পড়ছে, চতুর্দিকে জল, অন্ধকার হয়ে গেছিলো, বিদ্যুৎ চমকাচ্ছিল, বাজ পড়ছিল, এটুকুই জানি। আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি ওরা বাড়ি ফিরুক। আমার মেজদা গেছে জয়ন্ত ব্যানার্জি, বৌদি রেশমি ব্যানার্জি আর ভাই রোহিত ব্যানার্জি। আমি ভাই, ছোট ভাই স্বরূপ ব্যানার্জি।
মোট তো জানা যায় ছজন গেছে।
আর ওরা আর বন্ধুরা গেছে, ওদের আমি নাম মানে জানি না ঠিক কে গেছে।
যখন ওই বিপর্যয় হচ্ছিল তখন কি আপনার সাথে কোনোভাবে যোগাযোগ করা,
পরে যোগাযোগ হয়েছে, ছবি পাঠিয়েছিল এমনি ভিডিও করে, চতুর্দিকে জল। এখন ভালো আছে, আপনারা চেষ্টা করবেন যাতে তাড়াতাড়ি ওরা বাড়ি ফিরে আসে।
আজকে কোনোভাবে কথা হয়েছে?
আজকেও কথা হয়েছে, এখন ভালো আছে, এখন ভালো আছে।
আচ্ছা।
ওরা ফেরার মানে গাড়ি ধরেছে, মানে প্রাইভেট কার ধরে আসছে ওদের।
সেই রাতের অভিজ্ঞতা কেমন ছিল আপনাদের বলুন?
আমি তো মানে স্পটে ছিলাম না, যা শুনলাম ভয়ঙ্কর অবস্থা ছিল, মানে ওরা খুব ভয় পেয়ে গিয়েছিল, মানে পাহাড় ভেঙে পড়ছে মনে হচ্ছে।
আপনার আহ, দাদা উনি তো খুব পাহাড় ভালোবাসেন, বেড়াতে যান, এরকম অভিজ্ঞতা জীবনে কোনোদিনও সম্মুখীন হননি সেরকম বলছেন ওরা।
হ্যাঁ হ্যাঁ, না আগে কোনোদিন হয়নি, হয়নি। আমার এক দিদিরা গেছিল রিসেন্ট লাহুল লাহুল স্পিতি, ওখানে ওরাও বিপদে পড়েছিল, পাঁচ দিন পরে বাড়ি ফিরেছে।
কি বলবেন, এরকম বেড়াতে গিয়ে এই একটা ভয়ঙ্কর,
কিন্তু কিছু করার নেই, প্রাকৃতিক দুর্যোগ, আমরা আমাদের হাতে তো নেই এগুলো, যা হবে মেনে নিতে হবে। আর আপনাদের সাহায্য, সেনাবাহিনীর সাহায্য, এরাই যা করছে উপকার।
মানে কি কথাটা হয়েছে, কতটা কথা হয়েছে ভাইয়ের সাথে যে ওরা?
ভাই ভাই মানে ভাইপোর সাথে কথা হয়েছে, কাকাই খুব বাজে অবস্থা, মানে যেদিকেই তাকাচ্ছে হোমস্টে থেকে খালি জল, চতুর্দিকে জল, অন্ধকার হয়ে যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না, কারেন্ট টারেন্ট অফ হয়ে গেছে। ঠিক আছে।
মানে ওরা কি পাহাড় ভালোবাসে খুব?
হ্যাঁ, ওরাও বেড়ায়, আমিও বেড়াতে যাই, আমরা পাহাড় বেশি ভালোবাসি।
পাহাড়ে যান, তাই তো? মানে এ কি মনে হচ্ছে এই পরিস্থিতির পর পাহাড়ের দিকে?
না, আবার যাবো,
আচ্ছা
যারা ভালোবাসে তারা তো যাবে।
আর আবার যাবে।
আচ্ছা, মানে বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছে সবে।
হ্যাঁ হ্যাঁ, স্বরূপ ব্যানার্জি।
আপনার নামটা একটু বলে দিন।